প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। ফার্স্ট সেমিস্টার যে রয়েছে সেই ফার্স্ট সেমিস্টারের ইতিহাসের সিলেবাস আলোচনা করব। দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে, ঠিক আছে, ইলেভেন, তারপরে দেখো হিস্ট্রি, তার কোডটা দেওয়া রয়েছে, সেমিস্টার ওয়ান লেখা রয়েছে, ফুল মার্কস চল্লিশ। তোমাদের ফুল মার্কস চল্লিশ নাম্বারের পরীক্ষা, নব্বই ঘন্টা সময়ের মধ্যে এটা কমপ্লিট করতে হবে, পুরো সিলেবাসটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা রয়েছে, কোর্স কোড থিওরি। এখানে দেখো ইউনিট ওয়ান কি বলা রয়েছে, লার্নিং হিস্ট্রি, এটা কার অন্তর্গত? এই যে দেখো ইউনিট নম্বর ঘর করা রয়েছে, টপিকস লেখা রয়েছে, কন্টেন্ট আওয়ার লেখা রয়েছে আর মার্কস দেওয়া রয়েছে। দেখো ইউনিট ওয়ান কি বলা রয়েছে, হিস্ট্রি মানে লার্নিং হিস্ট্রি, ঠিক আছে, বলেছে understanding history, pre history, proto history, early sources of their nature, forms of দেখো রেকর্ডেড হিস্ট্রি। তারপর দেখো facts and interpretation, Indo Persian tradition of history writing in medieval India, concept of time in history. তারপর দেখো linear and cyclical prediction of history and chronology, ঠিক আছে। এই টপিকগুলোর বাংলা আমি বলছি এক্ষুনি, তার আগে এখানে দেখো এই যে টপিকটা তোমাদের চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে স্কুলে পড়িয়ে শেষ করতে হবে। এখান থেকে তোমরা দশটি এমসিকিউ পাবে, ঠিক আছে, এমসিকিউ কিন্তু দশটি পাবে। এই জন্য দেখো দশ লেখা রয়েছে মার্কস, প্রত্যেকটি এমসিকিউ মার্কস এক নাম্বার করে। তোমাদের এবারে যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে এমসিকিউ বেসিসে পরীক্ষা হবে, ঠিক আছে। তো দশটি এমসিকিউ পাবে দশ নাম্বার। তারপরে দেখো এর বাংলাটা দেখো, ওর বাংলা মানেটাই যে দেখো প্রাক ইতিহাস, প্রোটো ইতিহাস, প্রাথমিক উৎস এবং তাদের প্রকৃতি, নথিভুক্ত ইতিহাসের ফর্ম, তথ্য ও ব্যাখ্যা, মধ্যযুগীয় ভারতের ইতিহাস রচনায় ইন্দো পার্সিয়ান ঐতিহ্য, ঠিক আছে। তো ইতিহাসের ধারণা এই সম্পর্কে পড়তে হবে। ইতিহাস এবং কালানুক্রমের রৈখিক এবং কালচক্র পর্যায়ক্রম এইগুলো পড়তে হবে। এরপর আমরা ইউনিট টু দেখব। ইউনিট টু এরপরে দেখো কি বলা রয়েছে এখানে, empires across the three continents, okay, hundred B C E to one thousand three hundred C E, ঠিক আছে। তারপরে দেখো introducing the age of empire, dynamics of the Roman Empire. তারপরে দেখো Implication of the contact of the Roman with the sub-continent empires, the importance of slavery in the economy, cultural transformation and impact the slave economy. এটার দেখো তোমাদের পড়িয়ে শেষ করতে হবে তেত্রিশ ঘন্টা সময়ের মধ্যে। এখান থেকে পনেরোটা এমসিকিউ পাবে, পনেরো নাম্বার। এর আগেটা দশটি দেখলে এমসিকিউ, এটাই পনেরোটা। আচ্ছা, আগে তোমাদের ইংলিশটা পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপর আমি পরপর করে ইউনিট ওয়ানের পর ইউনিট টু থ্রি এরকম করে আমি বাংলা অনুবাদটা দেখিয়ে দেবো, যেমনটা দেখিয়েছিলাম ওয়ানের ক্ষেত্রে। ইউনিট থ্রিতে তোমাদের কী পড়তে হবে দেখো, কম্পিটিটিভ স্টাডিজ, দেখো কনসেপ্ট অফ গভর্নেন্স, দেখো কি পড়তে হবে, দেখো সিটি স্টেটস, তারপরে বলা রয়েছে এর অন্তর্গত ক্লাসিক্যাল গভর্নেন্স, তারপরে দেখো মোনার্চিস ফ্রম জনপদ টু মহাজনপদ, তারপরে দেখো কি বলা রয়েছে চিফডমস অফ কিংডমস, তারপরে দেখো কি বলা রয়েছে empire definition, difference with monarchy, comparative history of empires, তারপরে দেখো the Mauryan empires and the Macedonian empires, তারপরে দেখো Chola administration, Roman empire and the Gupta empire, the Mughal empire and the Ottoman empire. এই ছিল টোটাল তোমাদের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস। এর বাংলা দুটো যে ইউনিট ওয়ান আর ইউনিট ইউনিট ওয়ান বলে দিয়েছি, ইউনিট থ্রি এবং টু দুটোর বাংলা অনুবাদ দেখে নাও। দেখো ইউনিট টুতে তোমাদের পড়তে হবে সাম্রাজ্য, তিনটি মহাদেশ জুড়ে যে সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্য সম্পর্কে পড়তে হবে, বোঝা গেল? যেমনটা বলেছিলাম ওখানে দেখো একশো বিসিই থেকে তেরোশো বি মানে সিই পর্যন্ত সাম্রাজ্য যুগের পরিচয়, রোমান সাম্রাজ্যের গতিশীলতা, উপমহাদেশীয় সাম্রাজ্যের সাথে রোমানদের যোগাযোগের প্রভাব, অর্থনীতি, দাস প্রথা, ঠিক আছে, গুরুত্ব, সাংস্কৃতিক রূপান্তর এবং দাস অর্থনীতিতে প্রভাব। এরপর ইউনিট থ্রি তোমাদের পড়তে হবে শাসনের ধারণা, মানে এই অধ্যায়টার নাম। দেখো এখানে কি কি পড়তে হবে, তুলনামূলক অধ্যয়নগুলো যেগুলো দেখো, সিটি স্টেটস, ক্লাসিক্যাল সরকার, তারপরে দেখো জনপদ থেকে মহাজনপদ পর্যন্ত রাজতন্ত্র, প্রধান রাজা থেকে অন্যান্য রাজা আর কি। তারপরে দেখো সাম্রাজ্য, তার সংজ্ঞা, রাজতন্ত্রের সাথে পার্থক্য কী রয়েছে এর, সাম্রাজ্যের তুলনামূলক ইতিহাস, মৌর্য সাম্রাজ্যের এবং মেসিডোনিয়ান সাম্রাজ্যের এই সম্পর্কে পড়তে হবে, চোল প্রশাসন সম্পর্কে পড়তে হবে, রোমান সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে পড়তে হবে, মুঘল সাম্রাজ্য এবং অটোমান সাম্রাজ্য সম্পর্কে পড়তে হবে। তোমরা বুঝতে পারলে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এর আগে আমরা বাংলা, ইংরেজি এবং ভূগোল, ভূগোল যারা নেবে বলে ভাবছো বা নিয়েছো তোমাদের সিলেবাস আলোচনা করা রয়েছে। তার পাশাপাশি ইতিহাস যারা নেবে বলে ভাবছো বা নিয়েছো তোমাদের এই সিলেবাসটা আলোচনা করলাম। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানিও, অবশ্যই আমি এবং আমার টিম রিপ্লাই দেবো। আর এটা আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে ছাড়া রয়েছে বাংলা পিডিএফ মানে তর্জমাটা, এবং এর যে এই যে পিডিএফটা এটা ছাড়া রয়েছে, অবশ্যই ওখান থেকে তোমরা কালেক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওটাকে অবশ্যই ফলো করে নিও, ওখানে সমস্ত কিছু যাবতীয় নোটস দেওয়া হয়। ঠিক আছে, আজ অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।